আসসালামু আলাইকুম, সুইসুতা থেকে মোহাম্মদ রায়হান হোসেন বলতেছি। আজকে কিন্তু একটা ধামাকা অফার আছে আমাদের ইনশাল্লাহ, jamjam swiss lawn, যেটা একবারে প্রিমিয়াম কোয়ালিটি, একবারে লাক্সারি কোয়ালিটি আপনার, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে,
আজকে মাত্র সাতশো টাকায় দিব আপনাদের আবারও।
মাত্র সাতশো টাকায়।
জি ইনশাল্লাহ, আমাদের বাজারেও সাতশো পঞ্চাশ টাকা সেল করতেছে, ছয় পিস নিলে আপনারা সাতশো টাকা পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, আবার অফার। হ্যাঁ, ওকে,
আমি ডিজাইনগুলো এক এক করে আপনাদের দেখাই দিতেছি। আপনার এটা কিন্তু আপনার ব্যাক সাইডেও সুন্দর, ফ্রন্ট সাইডেও সুন্দর আপনার, এগুলো প্রত্যেকটার আপনার, ঠিক আছে?
হ্যাঁ, এই যে ফ্রন্ট সাইড দেখেন, মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ, জামার লং আছে আপনার এগুলি ছেচল্লিশ ইঞ্চি, সাতচল্লিশ ইঞ্চি, হাতার কাপড় নিচে দেওয়া আছে, ওড়নাগুলো একবারে নামাজি ওড়না এগুলি আপনার।
হ্যাঁ, ওড়নাগুলি একবারে বিশাল নামাজ ওড়না হবে, দেখছেন মাশাআল্লাহ প্রত্যেকটা ওড়না সুন্দর।
জি, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, যার যেটা পছন্দ হবে আপনি দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, আচ্ছা
আপনার ইনশাল্লাহ ওদিক থেকে আপনি দেখে নিয়ে নেবেন।
আচ্ছা ভাইয়া একটু লোকেশনটা বলে দিন।
হ্যাঁ, islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুইসুতা থ্রি পিস।
আচ্ছা, লোকেশন বলে দিল, যাদের আসার ইচ্ছা এসে নিতে পারবেন, আর যারা আসতে পারবেন না তাদের জন্য ভাইয়া।
জি, আরেকটা কথা বলে দেই, যারা আসতে পারবেন না তারা ভিডিও কলে দেখা চৌষট্টি জেলায় কুরিয়ার নিতে পারবেন, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
আর যারা অ্যাডভান্স করবেন তারা ভয় পাবেন না, কারণ আমাদের স্থায়ী ঠিকানা আছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ব্যাক সাইডও খুব সুন্দর এগুলো আপনার, আর ওড়নাগুলা কিন্তু একবারে পাঁচ হাতি নামাজি ওড়না, আর প্রত্যেকটার সাথে কিন্তু আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে এগুলাতে।
আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর, ওড়নাগুলিও মাশাআল্লাহ একদম পাঁচ হাতি নামার জন্য হবে, আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে।
একটা জিনিস দেখাই দিই, এগুলি কিন্তু এত সফট কাপড় যেগুলি আমাদের হাতের মুঠোয় আসে, একবারে সফট, ষাট আশি সুতা একবারে।
হ্যাঁ, আচ্ছা, এত কোয়ালিটি ফুল কাপড়, ষাট আশি ষাট আশি সুতা থাকবে, দেখেন একদম চমৎকার ডিজাইন।
হ্যাঁ, প্রত্যেকটা সফট কটনের মধ্যে। এই যে এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আজকে নামছে আমাদের, ঠিক আছে?
এই যে আজকে নামছে দেখেন ডিজাইনগুলি মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা খুবই সুন্দর ডিজাইন, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করে দিবেন। এগুলি আপনার সর্বনিম্ন ছয় পিস নিতে হবে।
দেখেন প্রত্যেকটা কিন্তু জমজম সুইস লোন লেখা থাকবে।
হ্যাঁ, সুইস লোন সিল দেয়া আছে আপনার এগুলি, একবারে বড় নামাজি ওড়না, প্রত্যেকটা একবারে প্রিমিয়াম।
ওকে, এই মাশাআল্লাহ চমৎকার।
ধরেন আপনি এটার পাঁচটা লাগবে, হ্যাঁ এই ডিজাইনের পাঁচটা লাগবে, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করে দিবেন, পাঁচটা দেন পাঁচটা দেন, এভাবে আপনারা বিশ পিস চব্বিশ পিস।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, নিয়ে বিশ পিস চব্বিশ পিস নিতে পারবেন।
হ্যাঁ, আর যদি আপনারা দেখা যায় পঞ্চাশ পিস, একশো পিস, দেড়শো পিস, দুইশো পিস নেন, আপনাদের জন্য আরেকটু কম আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আরো কম, মাশাআল্লাহ আরো কম পাবেন ইনশাআল্লাহ যারা কোয়ান্টিটি বেশি নেবেন।
হ্যাঁ, আরো কম দিব ইনশাল্লাহ আপনাদের, আপনাদের একটা কমিশন দিব ইনশাল্লাহ, আপনাদের খুশি করব, কারণ আমাদের কাজই কাস্টমারকে খুশি করা।
আচ্ছা, খুশি করা। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
এই যে দেখুন, এটা কিন্তু প্রত্যেকটা এভাবে প্রত্যেকটা আপনার
ওড়নাগুলো কিন্তু একদম পাঁচ হাতি নামার জন্য হবে প্রত্যেকটা।
খুবই সুন্দর ইনশাল্লাহ। আপনারা সরাসরি দোকানে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ,
যারা নতুন আছেন, নতুন উদ্যোক্তা, সরাসরি দোকানে আসবেন ইনশাল্লাহ, আইসা আমাদের কাছ থেকে দেখা দেখা নিয়ে যাবেন, ঠিক আছে?
জি, আচ্ছা, আপনার অল্প পুঁজি, আপনি ছয় পিস নিয়ে শুরু করেন, সমস্যা নেই।
এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ ইনশাল্লাহ। আরেকটা কথা বলি ইনশাল্লাহ, আমরা কিন্তু ঘরে ঘরে উদ্যোক্তা বানাইতে চাই আপনার, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আপনি বেকার আছেন, হ্যাঁ আপনি চাকরি পাচ্ছেন না, আপনার ঘরে একটা টেইলার আছে, হ্যাঁ মেশিন আছে, ইনশাল্লাহ আপনি কিছু করতে চান কিন্তু আপনি কোনোভাবে সুযোগ পাচ্ছেন না, ইনশাল্লাহ আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করুন, বা আপনারা ছয় পিস নিয়ে শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ, আচ্ছা, জি,
এছাড়াও কিন্তু আমাদের চারশো নব্বই টাকা থেকে শুরু কালেকশন, কম দামি থেকে দামি আমাদের সবই আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, জি
আমাদের দোকানে আসলে ইনশাল্লাহ আপনারা স্বল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ, আমরা আপনাদের সুযোগ সুবিধা দিব, ঠিক আছে?
জি জি, ওকে, আমি একটা জিনিস দেখছি, এই দোকানে কিন্তু কম দামি কোনো প্রোডাক্ট নাই, ওনারা একটু ভালো কোয়ালিটি বেচার চেষ্টা করে, কাস্টমার যদি ভালো জিনিস পায়।
যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা কোয়ালিটি, হ্যাঁ আমাদের একটা টার্গেট থাকে সব সময় যে দামে কম মানে ভালো, মানে ভালো দামে কম।
হ্যাঁ হ্যাঁ জি, এই দেখেন প্রত্যেকটা জমজম সুন্দরভাবে লেখা।
আমরা সব সময় এই টার্গেট নিয়েই কাজ করি ইনশাল্লাহ, ঠিক আছে? সিল দেওয়া আছে আপনার। হ্যাঁ, এটা একটু ব্যাক সাইডটাও দেখাই দিয়েন।
ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ চমৎকার ওড়না। ব্যাক সাইডটা কিন্তু ওড়নার সাথে ম্যাচিং করা, খুবই বিউটিফুল।
হ্যাঁ, ব্যাক সাইডটাও খুব সুন্দর এইগুলি আপনার, ঠিক আছে? ছয় পিস নিলে মাত্র সাতশো টাকা।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু ওনারা সুন্দরভাবে আর্ট করে সাজিয়েছে আমার কাছে মনে হয়।
জি, প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর আপনার।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু চমৎকার ডিজাইন থাকে।
এই যে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন আপনার, ঠিক আছে?
আরেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন।
ওড়নাগুলো একবারে বড়, নামাজি ওড়না একবারে।
হ্যাঁ
এগুলি যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
জি
প্রত্যেক কালারের দুইটা করে, তিনটা করে, চারটা করে, পাঁচটা করে হোয়াটসঅ্যাপে আমাদের কাছ থেকে আপনারা দেখা যায় ইনবক্স করে নিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারিতেও নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে দেখেন আরেকটা ডিজাইন মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনই সুন্দর আপনার।
একটা থেকে একটা কম হবে না। ওড়নাগুলি দেখছেন মাশাআল্লাহ বিশাল ওড়না, একবারে বিউটিফুল প্রত্যেকটা।
হ্যাঁ, একবারে নামাজি ওড়না আপনার, বিশাল ওড়না, বিশাল, মাত্র সাতশো টাকায় পাচ্ছেন আপনারা,
মাত্র সাতশো টাকা পেয়ে যাবেন।
ঠিক আছে? ইনশাল্লাহ আপনাদের সব সময়, জি অবশ্যই
আপনি যদি ওনাদের থেকে কম পান আপনিও কম সেল করবেন, তারপরে তারপরে আপনি সেলটা একটু বেশি করতে পারবেন।
আপনি, ঠিক আছে, আপনারাও সীমিত লাভে সেল দিয়ে দিবেন এইগুলি আপনার।
এই আপনারা সীমিত লাভ করবেন, দেখবেন কোয়ান্টিটি বেশি সেল হইলে লাভও কম, লাভও দেখবেন এভারেজে বেশি।
জি, লাভ কম করবেন, সেল বেশি করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আমাদের যেরকম টার্গেট থাকে আপনারা ওই রকম টার্গেট নেবেন ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ।
চিন্তা করবেন সুই সুতার থেকে আমরা প্রত্যেক সপ্তাহে পঞ্চাশ পিস জমজম নিব, যারা ছোট আছেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে খুব সুন্দর ডিজাইন আপনার, এটা আপনার প্রত্যেকটা একবারে সফট কটনের মধ্যে এগুলি আপনার, ঠিক আছে?
এই যে একবার সফট কটন থাকবে। আপনাদের কিন্তু এই যে ভিডিওর মাধ্যমে কথা বলে আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখলে আপনারা কিন্তু অনেক ব্যবসায়িক ধারণা পাবেন।
জি হ্যাঁ, কারণ এদিকে অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কথা থাকে, একটু স্কিপ করলে আপনারা ইনশাল্লাহ কথাগুলো হারায় ফেলবেন, ঠিক আছে?
জি হারায় ফেলবেন। হ্যাঁ
নতুনদের জন্য সুবর্ণ একটা সুযোগ দিচ্ছি, যেহেতু আমরা পুরো ভিডিওটা আপনারা দেখবেন স্কিপ না করে আপনার।
সুযোগ। হ্যাঁ জি এই যে
এই যে দেখুন প্রত্যেকটা ডিজাইন আপনার মাশাআল্লাহ, ঠিক আছে, খুব সুন্দর এগুলি আপনার। হ্যাঁ, ওড়নাগুলোও বিশাল এগুলি। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এগুলো প্রচুর সেল করতেছি আলহামদুলিল্লাহ।
চমৎকার।
তিনশো পিস মাল ঢুকতেছে, তিন দিন পর মাল শেষ, দুইশো পিস মাল ঢুকতেছে, চার দিন পর মাল শেষ।
হ্যাঁ
সো আপনারা যারা নেবেন দ্রুত নিতে হবে এগুলি আপনার, দেরি করলে হবে না।
এই
যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন। সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। হ্যাঁ, মাত্র সাতশো টাকা।
চমৎকার।
ব্যাক সাইডটাও একটু দেখাই দিই, প্রত্যেকটা খুবই সুন্দর,
দেখেন ব্যাক সাইডটাও কিন্তু চমৎকার থাকবে। আর ওনাদের ওড়নাগুলি মাশাআল্লাহ খুবই সুন্দর।
ঠিক আছে? অনেকে বলেন ভিডিওতে দেখে, আপনারা সরাসরি আসবেন, ভিডিওতে যা দেখতেছেন সরাসরি এর থেকে আরো বেশি ভালো পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ জি ভালো লাগবে ইনশাআল্লাহ।
কারণ আমরা ব্যবসা নবীর আদর্শ, হ্যাঁ করতেছি আমরা ইনশাল্লাহ, সবসময় দেখা যায় সৎভাবে করার চেষ্টা করব ইনশাল্লাহ।
জি জি ইনশাআল্লাহ।
প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ খুবই সুন্দর আপনার, হ্যাঁ সুন্দর।
চমৎকার ডিজাইন, ওড়নাগুলিও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, কন্ট্রাস্টের ভিতরে সুন্দর ওড়না থাকবে।
কারণ আমার মুখে বলতে হবে না, আপনারা কাজে বুঝতেছেন কি জিনিস আমরা দিতেছি সাতশো টাকার মধ্যে ইনশাল্লাহ।
হ্যাঁ জি
আপনারা যে যেটা নিবেন, ঠিক আছে, সরাসরি দোকানে এসে দেখে নিয়ে নিবেন এগুলি আপনার।
জি দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
এই যে দ্রুত ডিজাইনগুলো দেখাই দিই আপনার, অনেকগুলো ডিজাইন আছে আপনার, হ্যাঁ খুবই সুন্দর আপনার এগুলি আপনার।
এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন চমৎকার থাকবে। এই যে ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ
ছয় পিস নিলে মাত্র সাতশো টাকা। যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখুন।
মাত্র সাতশো টাকা নিন। হ্যাঁ ডিজাইন অনেক আছে, আমরা ডিজাইনগুলি দেখা দিব আপনাদের।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, খুবই সুন্দর চমৎকার ডিজাইন একবারে আপনার, একবারে বিশাল ওড়না।
প্রত্যেকটা ডিজাইন চমৎকার ডিজাইন দেখেন মাশাআল্লাহ। এই যে আরেকটা ডিজাইন, বিশাল ওড়না থাকবে।
এগুলি আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, স্ক্রিনশট, প্রত্যেকটা ডিজাইনের স্ক্রিনশট আপনারা নিয়ে নেবেন।
হ্যাঁ, এই যে প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর মাশাআল্লাহ।
এই আরেকটা ডিজাইন চমৎকার,
ঠিক আছে, একটা ডিজাইন থেকে একটা ডিজাইন কম না,
প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর।
খুব সুন্দর থাকবে আপনার। আপনারা শুধু আপনার পনেরো সেকেন্ডের ভিডিও চান, হ্যাঁ তিরিশ সেকেন্ডের ভিডিও চান, আসলে রিলস দিলে তো হয় না, বড় ভিডিও স্কিপ করা যায় না, দেখতে হয় আপনার।
হ্যাঁ জি
এদিকে অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস আছে আপনার, এক মিনিট স্কিপ করলে আপনার অনেক কিছু হারায় ফেলবেন আপনার।
হ্যাঁ জি জি
পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ আপনার ধারণা পাবেন।
চমৎকার। হ্যাঁ
আর যারা ভিডিও দেখতেছেন শেয়ার করে দিবেন, জানি আরেকজনের কাছে পৌঁছায়, আরেকজন জানি আপনার দ্বারা উপকার হইতে পারে আপনার।
জি জি উপকার হইতে পারে ইনশাআল্লাহ।
ঠিক আছে, এগুলা এই যে প্রত্যেকটা খুব সুন্দর ডিজাইন,
এই যে চমৎকার ডিজাইন দেখেন মাশাআল্লাহ। ব্যাক সাইড গুলো খুবই সুন্দর থাকবে।
ব্যাক সাইডও খুব সুন্দর এগুলি আপনার। লাস্ট আরেকটা ডিজাইন আছে,
এই যে লাস্ট একটা ডিজাইন দেখা দিব আপনাদের।
এই যে
এই
এটাও একবারে নতুন ডিজাইন, প্রত্যেকটা আমাদের নতুন ডিজাইন দেখাইছি আজকে আপনাদের। হ্যাঁ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ডিজাইন। এছাড়াও কিন্তু আমাদের দোকানে এদিকে হাজার হাজার কালেকশন আছে, সরাসরি চলে আসবেন islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
হ্যাঁ জি হ্যাঁ।